এসআইআর কে ভন্ডুল করো, প্রয়োজনে রাস্তায় গোলমাল করো, জ্ঞানেশ কুমারজিকে ভ্যানিশ কুমার বলো, মনোজ আগরওয়ালকে ভয় দেখাও, আর এসআইআর আটকে 24 সালের লোকসভা ভোটে পুরনো ভোটার লিস্টে ভোট করার জন্য সুপ্রিম কোর্টে গিয়ে আবেদন করো। এর চাল ধরা পড়ে গেছে। ছত্রে ছত্রে ড্রামার নাটক, মিথ্যাচার ছাড়া সত্য কথা বলে না। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আমি এলওপি ডকুমেন্ট নিয়ে, এভিডেন্স নিয়ে বলছি। এসআইআর প্রক্রিয়া চলাকালীন মুখ্যমন্ত্রী 27শে ফেব্রুয়ারি 2025 থেকে, 21শে জুলাই থেকে, পরে বোলপুরের প্রশাসনিক সভা থেকে সরাসরি বিএলও, বিডিও, ডিএম এদেরকে ভয় দেখিয়েছে। ইলেকশন কমিশন ও তো 2 মাসের, আমি ছিলাম, আমি থাকবো, ভেবে শুনে ভেবে চিনতে কাজ করবেন। শুধু এ কথা নয়, উন্নয়নের নামে ডিএমদের ডাকা হয়েছে নবান্নতে। ডেকেছেন কে? আগের চিফ সেক্রেটারি মনোজ পন্ত। ডেকেছেন কে? বর্তমান চিফ সেক্রেটারি নন্দিনী চক্রবর্তী। দুবার হয়েছে মিটিং। ডিএমদের মোবাইল ফোন বাইরে রাখা হয়েছে। হঠাৎ করে যে মিটিংয়ে মুখ্যমন্ত্রীর থাকার কথা নয়, মিটিং চালু হওয়ার পরে খানিক পরে উনার উদয় হয়েছে। মনোজ পন্ত এবং মুখ্যমন্ত্রী তারা যুক্তি করে এটা করেছেন এবং নন্দিনী চক্রবর্তী মুখ্যমন্ত্রী যুক্তি করে আরেকটা মিটিং করেছেন। সেখানে ঢুকে ডিএমদেরকে বলেছেন, কোনো নাম যাতে বাদ না যায় দেখার দায়িত্ব তোমার। তোমার প্রমোশন, পোস্টিং, তোমার যা যা পার্সোনাল এজেন্ডা আছে, তোমার যা যা স্বপ্ন আছে, আমি পূরণ করে দেব, নাম যেন বাদ না যায়। আমরা এটা জানার পরে আমি দিল্লিতে গিয়ে ইসিআইয়ের কাছে দুটো দাবি করেছিলাম যে খসড়া ভোটার তালিকার পরে ডিউরিং হিয়ারিং দুটো দাবি করেছিলাম on behalf of Paschimbanga BJP, পশ্চিমবঙ্গের গণতন্ত্রকে রক্ষা করার জন্য এবং স্বচ্ছ ভোটার তালিকার জন্য। দাবি এক, কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের মাইক্রো অবজারভার করতে হবে। দাবি দুই, সিসিটিভি এবং লাইভ ওয়েব কাস্টিং করে শুনানির কার্যক্রম করতে হবে। ইলেকশন কমিশন একটি দাবি যৌক্তিকতা স্বীকার করেন যে না, সব রাজ্য সরকারের কর্মচারীরা করছে, যত একাধিক অর্গানাইজেশন, একাধিক লোক থাকবে, তত পিউরিফাইড হয়ে যাবে এবং স্বচ্ছ হিয়ারিং হবে। তারা আমাদের একটা যুক্তি মেনে নেন। তারা 4000 কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় সরকারের অধিকৃত সংস্থা কোল ইন্ডিয়ার মতো, ওএনজিসির মতো, এলআইসির মতো, সেখান থেকে 4000 মাইক্রো অবজারভার তারা নেন এবং মাইক্রো অবজারভাররা হিয়ারিংয়ে তারা কার্যত চৌকিদার বা নজরদারির ভূমিকা গ্রহণ করেন। দ্বিতীয় point, webcasting live stream করে স্পেশাল স্টেট অবজারভারদের কাছে হিয়ারিংয়ের বিষয় তারা লিগ্যালি বা টেকনিক্যালি কেন মানেননি আমি জানি না, তা আমরা যৌক্তিগতভাবে সে দাবিও রেখেছিলাম। এই মাইক্রো অবজারভার আসার পরে মুখ্যমন্ত্রীর যে প্ল্যান ছিল সফল হয়নি। দক্ষিণ 24 পরগনা থেকে ডিএম সুমিত গুপ্তাকে তুলে এনে কলকাতা কর্পোরেশনে বসিয়ে বার্থ সার্টিফিকেট ঢালাওভাবে দিয়েছেন, গোটা রাজ্যে করেছেন এবং কলকাতা পুলিশকে দিয়ে রাতারাতি অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের ডোমিসাইল সার্টিফিকেটও লটকে লট, লটকে লট, হাজারে হাজারে দিয়েছেন বা দিচ্ছেন। এর জন্য কলকাতা পুলিশের 20 জন এসআইকে আলাদা দায়িত্ব দেওয়া হয়েছে, তার ডকুমেন্টও আমাদের হাতে আছে। আমরা এমসিসি চালু হলে এদের যেখানে ভোগানোর ভোগাবো। We are ready BJP. এবারে এত কিছু করার পরে এত আধুনিক সফটওয়্যার ইলেকশন কমিশন এনেছেন, তাই জ্ঞানেশ কুমারজি, মনোজ আগরওয়াল পরে ইলেকশন কমিশনের যেটা IT দেখেন মাননীয় ম্যাডাম সীমা খান্না, তাকে পর্যন্ত অ্যাটাক করে একদম উইথ ফুল প্রি প্ল্যান্ড হয়েছে, পার্সোনাল অ্যাটাক করে, যেমন আপনাদের ভয় দেখিয়ে দেয় সাংবাদিকদের, যেমন ব্যুরোক্র্যাটকে ভয় দেখিয়ে দেয়, ডাক্তার, প্রফেসর, ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, এমএলএদের নাম করে বলেন, এমপিদেরকে অ্যাটাক করেন, ভয় দেখিয়ে দেন, সব জানি। আমাদের বলেছিল না যে এলওপি জগন্নাথ চ্যাটার্জি এবং অমিত শাহজি রাজনাথ সিং এর কাছে যায়। আমি চ্যালেঞ্জ করেছিলাম, পেন ড্রাইভ দেখাও, দেখাতে তো পারেনি। আলিপুরের কোর্টে ডিফেমেশন হয়েছে, ওখানে আপনার সঙ্গে আমাদের দেখা হবে। তাই উনি সীমা খান্নাকে পর্যন্ত অ্যাটাক করেন। এরপরে যখন মাইক্রো অবজারভাররা রেড ফ্ল্যাগ লাগাতে আরম্ভ করে। কারণ আপনারা জানেন, দুটো অপশান আছে হিয়ারিংয়ের পরে, একটা অ্যাকসেপ্ট অবলিক রিজেক্ট, থার্ড কোনো অপশান নেই, পেন্ডিং রাখা যাবে না, এটাই ফাইনাল। এটার করতে পারেন অথরিটিকে ইআরওরা। ইআরও হচ্ছে sole authority as per the Public Representation Act, সংসদে অনুমোদিত রুল। এখানে অ্যাকসেপ্ট অবলিক রিজেক্ট আছে, ইআরওরা হচ্ছেন ফাইনাল অথরিটি। কিন্তু এমওরা, মাইক্রো অবজারভাররা, তারা চেক করার দায়িত্ব নেন। যখন doubtful birth certificate, doubtful school certificate, নোটারির affidavit, domicile certificate, Bangladeshi মুসলমান অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের এখানকার ভোটার করার জন্য মরিয়া প্রয়াস নেয়, তখন মাইক্রো অবজারভাররা ডাউটফুল বলে রেড ফ্ল্যাগ লাগিয়ে দেয়, তাদের সে অপশান।